আসসালামু আলাইকুম। আজকে অন্তরীকরণ চ্যাপ্টারের বরিশাল বোর্ড দুই হাজার বাইশের যে সিকিউ কোয়েশ্চেনটা রয়েছে সেটি সলভ করব। তো এখানে উদ্দীপকটা হচ্ছে দৃশ্যকল্প একে y is equal to a into cot of ln x, আর দৃশ্যকল্প দুই হচ্ছে function of x is equal to x cube minus six x square plus nine x plus one, right? ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে seven to the power cos inverse এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, তো প্রথমে ক নাম্বার কোয়েশ্চেনটা সলভ করি। আমরা তো জানি, তার আগে আমি একটা সূত্র লিখি, d dx of a to the power x। এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো, অর্থাৎ এ টু the পাওয়ার এক্সকে যদি তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো, তাহলে তুমি এ এক্স লন এ এটা পাবা, to the power x into ln a এটা পাবা। তো এখন তুমি চিন্তা করো, এটা কি সেভেন না? এ মানে হচ্ছে ধ্রুবপদ, এর এখানে যে কোনো একটা সংখ্যা হতে পারে, ধরো সেটা এটার ক্ষেত্রে সেভেন, তাহলে seven to the power cos inverse x। দেখো এখানে কিন্তু এক্স রয়েছে, এটার আগে পরে যেটা থাকবে থাকবে সেটা আমার দেখার বিষয় না, এক্স আছে কি না ওটা দেখবো। এখানে এক্স আচ্ছা রয়েছে, ওকে। তো এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তো এটা তো ধরছি ওয়াই সমান, তো ডি ওয়াইকে ডিডি এক্স নিই, এখানেও ডিডি এক্স নিব, তাহলে এই seven to the power cos inverse এক্সকে, এটা অবশ্য পুরো হবে, এক্সকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, তাহলে আমার ফর্মুলা অনুযায়ী কি হবে, a to the power x into ln a, তাহলে a to the power x into ln a, তাহলে একটু তো বুঝতে পেরেছো সূত্র অনুযায়ী। এখন দেখতে হবে তোমার ভাইয়া এটা এক্স ছিল কি না, এটা এক্স না, তো এটা এখানে এক্স আছে কি না, এটা তো এক্স নাই, সাথে cos to the power minus one x, অর্থাৎ কস ইনভার্স, শর্টকাট কস ইনভার্সে বলি, কস ইনভার্স এক্স, তাহলে এটা এক্স ছিল না, এটা ছিল কস ইনভার্স এক্স। তো কস ইনভার্স এক্স এর ফর্মুলা অনুযায়ী আবারও ডিফারেন্সিয়েট করতে হবে, এই যে ddx of cos inverse x, তাহলে এটাকে যদি তুমি এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, minus one by root over one minus x square, মাইনাসটাকে আগে নিয়ে যাও, তো এখানে seven to the power cos inverse x লেখো, তারপর নিচে root over one minus x square লেখো, আর লন সেভেন এটা পাশে লিখে দেবো, এখানে উপরে লিখতে পারো, সমস্যা নাই। তাহলে আমাদের ক নাম্বারটা সমাধান করা শেষ। এখন আসি খ নাম্বার কোয়েশ্চেন। খ নাম্বার কোয়েশ্চেন কি বলা হয়েছে দেখো একটু। খ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছে তোমার দৃশ্যকল্পে এক হতে দেখাও যে x square into y two plus x into y one is equal to x into y into cosec square of ln x, এটা প্রমাণ করতে হবে। কোথ থেকে? দৃশ্যকল্প এক থেকে। তো দৃশ্যকল্প একে ওয়াই সমান কি লেখা আছে, a into cot of ln x। তো এখান থেকে যাবতীয় সব কিছু বের করব। তো আসো, দেওয়া আছে y is equal to a into cot of ln x লিখলাম, এটা এক নং সমীকরণ দিতে পারো তুমি। তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো। আচ্ছা তার আগে আমি কোয়েশ্চেনটা একটু আবার দেখাই তোমাকে। এখানে কি লেখা আছে দেখো, y y one y two, তার মানে এটাকে তোমার দুইবার অন্তরীকরণ করতে হবে। কয়বার? দুইবার। তাহলে আমি প্রথমবার অন্তরীকরণ করি, তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই dy dx is equal to, দেখো এটা কি a into cot of ln x না, তাহলে এটা হচ্ছে ইউ ভি ফর্মুলা, এটাকে ইউ ধরো এটাকে ভি ধরো, তাহলে ইউকে বের করে বি কে ডিফারেন্সিয়েট, তো প্লাস বি কোনটা, বি কট না, কট অফ লন এক্স, তাহলে বি কে বের করে কাকে ডিফারেন্সিয়েট, you K differentiate, এখানে ইউ কে এ, তাহলে এটা হচ্ছে ধ্রুবপদ, কোনো একটা সংখ্যা হতে পারে, তাহলে এটার মান হচ্ছে জিরো, জিরোর সাথে হিরো গুণ করো জিরো আসবে, তো সেটা এখানে লিখি নাই, তো তুমি চাইলে সেটা লিখতে পারো, সমস্যা নাই। তো এরপর তুমি তো জানো যে ডিওয়াই ডিএক্স কে ওয়াই ওয়ান লেখা যায়, ওকে, তাহলে তুমি কট অফ লন এক্স কে ডিফারেন্সিয়েট করো, এখানে তুমি এটা এক্স চিন্তা করবা, অর্থাৎ কট এক্স কি চিন্তা করবা, পুরোটাকে এক্স চিন্তা করবা, বলার সময় এক্স বলবা, লেখার সময় লন এক্স লিখবা। তাহলে কট এক্স কে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, মাইনাস কোসেক স্কয়ার এক্স, এই যে মাইনাস কোসেক স্কয়ার এক্স। এখন তুমি চিন্তা করবে এটা কি আসলে এক্স ছিল না, এটা এক্স ছিল না, এটা কি লন এক্স, তাহলে লন এক্স কে আবারও ডিফারেন্সিয়েট করো, তো তুমি তো জানো যে লন এক্স কে ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স পাওয়া যায়, তো one by x one by x, এই যে তুমি সেটা এখানে তুমি আরেকটা লাইন বাড়াতে পারো, সমস্যা নাই, এটা নিচে চলে যাবে, তাহলে এ বাই এক্স হবে, আর এখানে cosec square of cosec square K loan x এটা থাকবে, তাহলে এটা হচ্ছে তুমি দুই নং সমীকরণ লিখতে পারো এটাকে। এরপর কি করবা, এরপর কোসেক মানে কি, ওই যে তিনটে সূত্র আছে না ওয়ানের, sine square theta plus cos square theta is equal to one, তারপর হচ্ছে sec square theta minus tan square theta is equal to one. Fahim কই যাচ্ছিস? ফাহিম ছাদে যা। তো এরপর হচ্ছে cosec square theta minus tan square theta is equal to one. এখন এখানে এটা লাগবে cosec square theta minus cot square theta is equal to one. তাহলে তুমি এখানে কোসেক স্কয়ারকে এক পাশে রেখে কটকে অন্য পাশে নিয়ে যাও, সেক্ষেত্রে এটা one plus cos square cot square theta হবে। তো এখানে এই কাজটি হয়েছে, a by minus a by x, এটাকে তুমি এই পাশে আনো, আচ্ছা এক্সকে তুমি লেফট হ্যান্ড সাইডে নিয়ে গুণ করে দাও, তাহলে মাইনাস এ থাকবে, আর কোসেক স্কয়ার এক্স মানে হচ্ছে one plus cot square x. Okay okay, তো এখন দেখো এখানে তুমি কি লিখেছো, এখানে y is equal to a cot ln x না, তাহলে এখানে তুমি এখানে একে ও পাশে নিয়ে যাও, তাহলে কি হয় y by a, y by a সামনে কি লেখা কি লিখতে পারবা কট অফ লন এক্স। তাহলে তুমি এখানে কট লন এক্স না লিখে ওয়াই বাই এ লিখতে পারবা, আর যেহেতু এখানে একটা স্কোয়ার আছে তাহলে একটা স্কোয়ার দাও, ওয়াই বাই এ স্কোয়ার, কারণ তোমার কি তোমার ওয়াই আনতে হবে, তো ওয়াই আনতে হবে না, ওয়াই আনতে হবে, তো ওয়াই কেমন আনবা, এভাবে আনবা। এই জন্য কিছু তোমার ট্রিক্স জানা থাকতে হবে।
তুমি যখন অনেক বেশি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে থাকবা সেটা তোমার অটো হয়ে যাবে, তুমি বুঝতে পারবে কোন জায়গায় কি লাগবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা এক নং থেকে পাই, ওকে। তো এখন তুমি এটা গুণ করো, এর সাথে ওয়ান গুণ করো, A plus minus minus Y square, নিচে এ স্কোয়ার, উপরে এ নিচে এ স্কোয়ার, তাহলে এ কাটাকাটি যাবে, নিচে আরেকটা এ থেকে যাবে, তাহলে এটা ওয়াই স্কোয়ার বাই এ। আশা করি বুঝতে পেরেছো। এরপর আসো, এটা তিন নং সমীকরণ দাও। আর আমার এখানে তোমার প্রশ্নে প্রশ্নে খ নম্বরে তোমার ওয়াই টু লেখা আছে না, তো এখন আমি ওয়াই ওয়ান পেয়েছি আর একটা ওয়াই পেয়েছি, ওয়াই টু তো এখনো পাইনি, তার মানে আমার এই পুরো সমীকরণ এটাকে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে, কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। তাহলে ভাইয়া তিন নংকে এক্স এর সাপেক্ষে পুনরায় অন্তরীকরণ করো, এই যে ডিডিএক্স নাও, সবগুলোকে সবগুলোর আগে একটা একটা ডিডিএক্স নাও। তো আচ্ছা, এখানে একটু মানে শর্টলি করা হয়েছে, আমি তারপরে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে ডিডিএক্স নাও আর এখানে ডিডিএক্স নাও, আর এটার ক্ষেত্রে এই যে এ যেটা আছে এটা তো ধ্রুবপদ, তাহলে ওয়ান বাই এ এটাকে বের করে ফেলো, আর ওয়াই স্কোয়ার যেটা আছে এটাকে এক্স এর সাপেক্ষে কি নেবে, মানে অন্তরীকরণ করার জন্য ডিডিএক্স নেবে এটার আগে। আচ্ছা, তো এটা দেখো তো এক্স ইন্টু ওয়াই ওয়ান, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, এটা ইউ এটা ভি, তার মানে হচ্ছে U V formula. U V formula কীরকম, ইউকে বের করে ভি কে ডিফারেন্সিয়েট প্লাস ভি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। আশা করি বুঝতে পেরেছো। এরপর সমান, এটা কি মাইনাস এ, তাহলে এক্স এর সাপেক্ষে যদি তুমি ধ্রুবপদকে অন্তরীকরণ করো তাহলে মান পাবা জিরো। কি পাবা? এটা মান পাবা জিরো, জিরোটা লিখে নেই এখানে। আর বাকি কি রইলো? Minus one by A minus one by A. এবার আসো d d x of Y square. দেখো এখানে যে এটা, এটা কি তুমি ধ্রুবপদ বলতে পারবা? পারবা না, কারণ এখানে ওয়াই একটা মান আছে তো, এই যে ওয়াই সমান কট অফ লন এক্স আছে না, এক্স আছে না এখানে, তো এটার একটা মান আছে, সুতরাং তুমি এটা এখানে জিরো বসাতে পারবা না। তাহলে এটার ক্ষেত্রে কি করবা, তুমি মনে মনে এটাকে এক্স ধরো, এক্স স্কোয়ার, তাহলে পাওয়ার আগে আসে, পাওয়ার একটা কমে। আর এখন তুমি চিন্তা করবা এটা কি এক্স ছিল না এটা ওয়াই, তো ওয়াইকে আবারও ডিডিএক্স এর সাপেক্ষে ডিডিএক্স নাও, মানে অন্তরীকরণ করে এক্স এর সাপেক্ষে। আর ডি ওয়াই ডিএক্স মানে কি ওয়াই ওয়ান, এটা তো জানো। আচ্ছা এদিকে আসো একটু, এখানে X D Y one dx মানে কি d d x of Y one. তুমি যদি ওয়াই ওয়ানকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই টু পাবা। আচ্ছা, আর ডি ওয়াই ডিএক্স মানে হচ্ছে ওয়াই ওয়ান, তাই না? তো এখন আচ্ছা দুঃখিত দুঃখিত, এটা যে ডিএক্স ডিএক্স মানে এক্স এর সাপেক্ষে এক্স অন্তরীকরণ, তাহলে ওয়ান পাবা ইন্টু ওয়ান, ওয়ানটা লিখে নেই, এটা ওয়ান হবে পাশে, না লিখলে সমস্যা নাই, টিচার বুঝবে যে এখানে ওয়ান একটা রয়েছে। তুমি যদি ভেঙে ভেঙে লিখতে চাও লিখতে পারো, সমস্যা নেই। এরপর এখানে আসো minus one by A two Y, এটা তো ওয়াই ওয়ান, ওকে। এরপরে এখন তোমার দেখতে হবে প্রশ্নটা একটু। প্রশ্ন এখানে কি বলা হয়েছে দেখো তো, এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স, তার মানে কি? তার মানে তোমার এক্স লাগবে। এখানে এক্স আছে বাট এখানে এক্স স্কোয়ার হওয়ার কথা, বাট এখানে স্কোয়ার নাই, আর এখানে একটা এক্স থাকার কথা, এখানে এক্স নাই। তাহলে তুমি কি করবে, তোমার এক্স যেহেতু লাগতেছে তুমি এনে ফেলো একটা এক্স। তো দুই পক্ষকে এক্স এর দ্বারা গুণ করো, উভয় পক্ষকে এক্স দ্বারা গুণ করলে কি পাবা, X square Y two X Y one, আর এখানে তুমি কি পাবা two Y divide by A, একটা মাইনাস দাও, এক্স ওয়াই ওয়ান একসাথে লেখো। এরপর তোমার কি করতে হবে বলো তো, X square Y two plus X Y one যেমন আছে তেমন বসে দাও এখানে, আর মাইনাস টু ওয়াই এ, আর এটা কি এক্স না, এটা এটা এক্স, হ্যাঁ। তো ওয়াই ওয়ানের একটা মান পেয়েছো তুমি। আচ্ছা কেন ওটা বসাবো সেটা একটু দেখো। এখানে কোসেক স্কয়ার লন এক্স আছে না, কোসেক স্কয়ার লন এক্স কি বলছি, cosec square ln x, cosec square ln x, cosec square কি লন এক্স। তো কোসেক স্কয়ার লন এক্স কই আছে সেটা খুঁজে বের করো। কোসেক স্কয়ার লন এক্স সেটা কোথায়, এই যে দুই নং সমীকরণে। তাহলে তুমি কি করবে এখানে, এখানে তুমি কি করবা, এই যে দুই নং হতে পাই ওয়াই ওয়ান সমান কোসেক স্কয়ার লন এক্স কোথায় আছে, দুই নং সমীকরণে আছে। তাহলে সেখান থেকে ওয়াই ওয়ান সমান যে minus A by X into cosec square ln x সেটা বের করে বের করছো না, সেটা এখন বসাই দিবে minus A by X into cosec square ln x. আশা করি একটু বুঝতে পেরেছো। এরপর তোমার কি করতে হবে ভাইয়া, এটা যেমন আছে তেমন বসাও লেফট হ্যান্ড সাইডে, আর এখানে এটা কি মাইনাস টু ওয়াই, এই যে নিচের এ মানে হর এবং লব এ এ কাটাকাটি যাবে, লব এবং হর এ কাটাকাটি যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাসটা না লিখলেও চলে। তাহলে two Y cosec square ln x এটা থাকবে। তাহলে এটা হচ্ছে তোমার এটাই মিলাতে বলছে, এটা দেখাতে বলছে, তাহলে এটা দেখানো শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি একটু অন্তত আশা রাখি। আর হ্যাঁ, যারা আমার ক্লাসগুলি দেখতেছো তারা অবশ্যই কমেন্টে একটু জানাবা কে কোন জায়গা থেকে দেখতেছো। আমি আমার লাইভ এখনই নিতে পারছি না, আমার এখানে কিছু প্রবলেম থাকার কারণে। ইনশাল্লাহ লাইভে আসবো, লাইভে ক্লাস নিব। তো এটা খাতায় করতেছি বলে যে তোমরা একটু গুরুত্ব কম দিবে তা না, এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি সামনে আরো অনেক তোমার ইম্পর্ট্যান্ট ম্যাথ করাবো, তারপর বিভিন্ন চ্যাপ্টারের মানে এ টু জেড সব শেষ করে দিব ইন ফিউচার ইনশাল্লাহ। তো ওটাই, এটা খাতায় লিখতেছি বলে ইগনোর করাটা ওটা করিও না, অন্তত ধৈর্য সহকারে দেখো। আর কোনো সমস্যা থাকলে ভাইকে অবশ্যই জানাবা।
ভাইকে অবশ্যই জানাবা, ভাইয়ের জিমেল অ্যাকাউন্টও আছে ইউটিউবে, তারপর মোবাইল নাম্বারও আছে। কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে ভাইকে অবশ্যই জানাবা। আচ্ছা ঠিক আছে, এবার গ নাম্বার আসি। গ নাম্বার কোয়েশ্চেনটি কি? দৃশ্যকল্প দুই এর ফাংশনটির লঘুমান ও গুরুমান। দেখো এই পর্যন্ত যতগুলি বোর্ড কোয়েশ্চেন করে আসছি তোমাদেরকে একটু দেখাই আমি, আমার এই খাতায় সব লেখা আছে। আর শুরুটা কই, এই যে এখানে বলা হয়েছে চরম মান। চরম মান, চরম মান মানে হচ্ছে কি, আচ্ছা এটা রেখে তো আরো আছে কোয়েশ্চেন, রাজশাহী বোর্ড, যে ঢাকা বোর্ড, এখানে ঢাকা বোর্ডে এটা আসে নাই, চরম মান বের করা অর্থাৎ লঘুমান গুরুমান। তারপর এখানেও নাই রাজশাহী বোর্ডে, যশোর বোর্ডে আছে বৃহত্তম ক্ষুদ্রতম মান, তার মানে যশোর বোর্ডে আসছে বাইশ সালে। এই যে বাইশ সাল, এগুলো সব ক্লাস হয়ে গিয়েছে, যারা দেখো না তারা অবশ্যই দেখবা, একটু আশা রাখছি। এই যে কীভাবে বের করতে হয় সব বোঝানো হয়েছে এর আগে ক্লাসে। তারপরে এটা তো প্রয়োজনীয় সূত্রাবলী, এটাও একটা ক্লাস নেওয়া হয়েছে। তারপর এটা দেখো চরম মান, চরম মান মানে কি তোমার গুরুমান এবং লঘুমান বের করা। এই যে এই কই, এই যে সুন্দরভাবে সলভ করা আছে এখানে। তো এরপরে কোয়েশ্চেনটা দেখো, এটাতে এটাতে বের করতে বলে না কুমিল্লা বোর্ড, একটাতে বলছে আরেকটাতে বলে না আর কি। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, এটাতে আচ্ছা এটাতে বলা হয়েছে গুরুমান লঘুমান, ঠিক আছে, এটাতে বলা হয়েছে। তারপরে আসো চট্টগ্রাম বোর্ড, এটা হচ্ছে সিলেট বোর্ড, এই যে চরম মান, তার মানে কি গুরুমান এবং লঘুমান বের করতে হবে। তারপরে আসো এই Barishal board, Barishal board, এই যে লঘুমান লঘু কি ফাংশনটির লঘুমান ও গুরুমান, এটাও সলভ করা আছে। আচ্ছা এটা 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 করবো আর কি এখন। তো তার মানে কি বুঝছো, এই প্রশ্নটা বেশি আসে বোর্ড কোয়েশ্চেনে, তো এই কোয়েশ্চেনে যাতে ভুল না করো তোমরা, ঠিক আছে। তাহলে এখন ক নাম্বার এটাই সলভ করি, দৃশ্যকল্প দুই এর ফাংশনটির লঘুমান ও গুরুমান বের করা। তো প্রথমে কি করতে হয় মুখে মুখে বলো, এগুলো আসলে ম্যাথ অত করতে হয় না, তুমি যদি একটু বুঝে থাকো আর কি। তোমার যে ফাংশনটি দেওয়া থাকবে সমীকরণটি, সেটা লিখবা, সেটাকে একবার অন্তরীকরণ করবা, তারপর দুইবার অন্তরীকরণ করবা, এরপরে এই তুমি যে প্রথমবার অন্তরজ বের করেছো ওটা সমান জিরো ধরে এক্স এর দুইটা মান পাবা, এক্স এর মান দুইটা দুইবার যে অন্তরি অন্তরজ বের করার পর যেটা পেয়েছো সেখানে বসাবা, সেখানে বসালে যদি মানটি জিরো থেকে ছোট আসে তাহলে গুরুমান পাবা, যদি জিরো থেকে বড় হয় তাহলে লঘুমান পাবা। আর মান কেমনে বের করবা, ওই এক্স এর যে দুইটা মান পেয়েছো সেই দুইটা এফ অফ এক্স এ বসাবা। তাহলে ফাইনালি আমরা প্রসেসটা কীরকম ছিল, যে ফাংশনটি দেওয়া থাকবে সেটাকে প্রথমবার অন্তরজ, দ্বিতীয়বার অন্তরজ, এরপর প্রথমবার অন্তরজ এটা সমান জিরো ধরবা, এক্স এর দুইটা মান পাবা, সেই দুইটা এখানে বসাবা, জিরো থেকে বড় হলে লঘুমান, বড় হলে আচ্ছা বড় বড় হলে লঘুমান, ছোট হলে গুরুমান, এবং ওই এক্স এর মানগুলো আবার এখানে বসাবা, এক নম্বরে বসাবা। এটা হচ্ছে প্রসেস। তো আসলে এটা সলভ করিয়ে দিচ্ছি তোমাদেরকে। এফ অফ এক্স প্রথমবার অন্তরজ, সেজন্য এখানে প্রাইম একটা, এটা সমান zero, three x square minus twelve x plus nine is equal to zero. তাহলে এখান তো এখান থেকে তুমি তিন কমন নাও, তাহলে x square minus four x plus three is equal to zero পাবা। তারপর এখানে এমন দুটো সংখ্যা নিবা যে দুটো সংখ্যা যোগ বা বিয়োগ করলে মাইনাস ফোর হবে, আবার গুণ করলে কি হবে, তিন একে তিন হবে। তাহলে তুমি মাইনাস থ্রি মাইনাস ওয়ান নাও, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস ফোর, তারপর তিন একে তিন মাইনাসে মাইনাসে প্লাস তিন একে তিন, মিলে গেছে। তাহলে এটা এভাবেই করতে হয়। আর x square minus three x minus x plus three হয়, এখান থেকে এক্স কমন দিলে কি থাকে, এক্স মাইনাস থ্রি থাকে, মাইনাস ওয়ান, এখানে হচ্ছে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি কমন নাও, তাহলে এক্স মাইনাস ওয়ান থাকবে। এক্স এর কয়টা মান পাচ্ছ, দুইটা পাচ্ছ, একটা হচ্ছে থ্রি একটা হচ্ছে ওয়ান। আমি মনে হয় একটু দ্রুত বলছি। আচ্ছা, এরপর x is equal to one হলে দুইবার অন্তরজ বের করার পর যে সমীকরণটি পেয়েছো সেখানে বসাও ওয়ান, এক্স এর জায়গায় ওয়ান বসাবে আর কি। তাহলে এটা পাচ্ছ মাইনাস সিক্স, মাইনাস সিক্স এটা হচ্ছে জিরো থেকে ছোটো, তাহলে গুরুমান পাবা। কি পাবা? গুরুমান। কীভাবে লিখবা? এক্স is equal to ওয়ানের জন্য ফাংশন অফ এক্স এর গুরুমান বিদ্যমান। তো গুরুমানটা কেমনে বের করবা? ওই যে প্রথমে তোমার যে সমীকরণে দেওয়া আছে উদ্দীপকে সেটাকে সেখানে এক্স এর জায়গায় ওয়ান বসাবা, তাহলে তুমি ফাইভ পাচ্ছ। এরপর এক্স আর দুটো মান পাইছো না, একটা থ্রি একটা ওয়ান, এখন থ্রি বসাও। থ্রি বসালে থ্রিটি কোথায় বসাবা? ওই দুইবার অন্তরজ বের করার পর যে সমীকরণটি পাইছো সেখানে বসাবা। তাহলে এক্স এর জায়গায় তিন বসাও, তাহলে তুমি এটা সিক্স পাবা, যেটা কিনা জিরো থেকে বড়, জিরো থেকে বড় হলে লঘুমান পাবা, অর্থাৎ x is equal to three এর জন্য ফাংশন অফ এক্স এর লঘুমান বিদ্যমান। তো লঘুমান এফ অফ থ্রি, অর্থাৎ যেখানে এক্স থাকবে সেখানে থ্রি বসাও, ফাইনালি তুমি ওয়ান পাবা, অর্থাৎ লঘুমান পাচ্ছ ওয়ান এবং গুরুমান পাচ্ছ ফাইভ। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো একটু। সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ক্লাসটি করার জন্য। আশা করি সাথেই থাকবা তোমরা। ওকে, সবাইকে ধন্যবাদ।